এই দাদা এখন চলে যাবে, আসলে ভালো লাগতেছে না।
তিরিশ কি
কালকের দিনটা কিন্তু অনেক ভালো ছিল আমাদের, খুবই খুশির ছিল।
যেতে তো হবেই।
কবে আবার আসবা বলে যাবে যে এখানেই সরাসরি।
জানি না কবে আসবো, মানে অ্যাকচুয়ালি কি বলবো, ভাবিনি যে লোকনাথের বাড়িতে আমি আসবো। কপাল আছে তাই এইটা আছে ব্যাপার।
হুম,
তো যা ব্যবহার পেলাম আমি কি বলবো, মানে আমার মতো আমি সবাইকে যেরকম ভাবি আমি ঠিক আমার মতো মানুষ এরকম। তো সেটা হচ্ছে ব্যাপার। তো পরে যাবে লোকনাথই আমার বাড়িতে।
হ্যাঁ যাবো, কিন্তু তুমি
লোকনাথই যায় ঠাকুরনগরে, আমার বাড়ি রেখে তারপর যেতে হয়। এখন আর ঠাকুরনগর যেতাম না, আগে আমার বাড়ি, ব্যাস তারপরে তারপরে যেতে হয়।
ওকে যাবো, কেন যাবো না, কিন্তু তুমি আবার এখানে আসলে, বাংলাদেশে আসলে আমাদের এখানে আগে আসবে।
একদম। যদি আসি আবার ঘুরবো।
আর খুব ভালো লাগছে যে দাদা আমার কথা রাখছে, কষ্ট হলেও এখানে আসছে, এটা আমার জন্য অনেক পাওয়া ছিল। দাদা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে।
Thank you.